আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল বাংলাদেশে ঘটে যায় এক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। এতে পাইলট সহ স্কুলের বহু শিক্ষার্থী নিহত ও আহত হয়েছে। যারা এই দুর্ঘটনায় আগুনে পুড়ে মারা গেছে, যারা মুসলিম, তাদের সম্পর্কে ইসলাম কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ প্রকার ব্যক্তি শহীদি। ওয়াল মুতাওয়াফফা ফিন-নার, তার মধ্যে এক প্রকার আগুনে পুড়ে যাওয়া ব্যক্তি। এই হাদীস থেকে বোঝা যায়, আগুনে পুড়ে যাওয়া ব্যক্তি আখিরাতে শহীদের মর্যাদা লাভ করবে। যদিও তারা যুদ্ধের ময়দানে শহীদ নয়, তবুও তারা আখিরাতে অনেক ফজিলত ও মর্যাদা লাভ করবে। তারা কবরের আযাব থেকে নিরাপদ থাকবে, জান্নাতে বিশেষ মর্যাদা লাভ করবে, কিয়ামতের ভয়াবহতা থেকে নিরাপদ থাকবে, সত্তর জন আত্মীয়ের জন্য সুপারিশ করতে পারবে। হে আল্লাহ, এই ভয়াবহ দুর্ঘটনায় যারা নিহত হয়েছে, আপনি সকলকে শহীদ হিসাবে কবুল করে নিন। আহতদের দ্রুত আরোগ্য দান করুন আর তাদের পরিবারকে দ্রুত এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। শেয়ার করুন, হয়তো ভিডিওটা দেখে কারো মন একটু হলেও শান্তি পাবে। জাযাকাল্লাহু খাইর।